আজকে আমি আসার পরে bangladesh এর শান্তি পালিয়ে গেছে। আমি তো এখন ফোনের মধ্যে ভালোভাবে দেখতে পারছি, মানুষকে টর্চার করা হচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে, পুলিশকে হত্যা করা হচ্ছে। আমি না সমস্যা ছিলাম, আমি আসার পরে এগুলা কেন?
পূর্বে যারা ছাত্র হত্যা করেছে, যারা প্রথমে ছাত্রদের মেরেছে, পুলিশ যারা নির্মমভাবে হত্যা করেছে নির্দোষ ছাত্রদেরকে, শুধু তাদেরকে চোখে চোখে রাখা হয়েছিল। আপনার পদত্যাগ হওয়ার পর তাদেরকে সঠিক শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং মৃত্যুদণ্ড যারা যারা মৃত্যু করেছে ছাত্রদের তাদেরকে মারছি, যারা আহত করেছে তাদেরকে আহত করছি।
এগুলা কি শিক্ষিত পোলাপানের কাজ? তোমরা না শিক্ষিত, শিক্ষিত হয়ে এই ধরনের ভুল কাজ করো কেন? খারাপ মানুষ অন্যায় কাজ করতে পারে, কিন্তু যে ভালো মানুষ সে অন্যায় কাজ করবে কেন? এটা তো তোমাদেরই কথা, তোমরাই তো ভাষণ দাও এগুলা।
আমরা সুশিক্ষিত মানুষ, আপনাদের মতো গণ্ডমূর্খ না। এই আন্দোলন এই আন্দোলন সুষ্ঠু আন্দোলন হতো, একটি লোকও মৃত্যুবরণ করতো না। প্রথম শুরু করছেন আপনারা আমাদের রংপুরবাসী আবু সাইদকে দিয়ে, আর এখন আমরা যা করতেছি তা সঠিক কাজ করতেছি। ইসলামের কথা ভাবলে যে মানুষকে মারে তার শাস্তি আসলে মৃত্যুই হওয়া দরকার, আর মৃত্যু হয়, এটা ইসলামেরই আইন।
তাহলে আর দেশের মধ্যে প্রশাসন লাগে কেন? প্রশাসনের দরকার নাই তো, জনগণই বিচারক, জনগণই বিচার করে দেবে। যে যেটা শাস্তি করবে তাদেরকে প্রাপ্ত মতো শাস্তি দেবে। কোটা আন্দোলনের নামে আমার পদত্যাগ করাই তোমাদের প্ল্যান ছিল।
যে তিনটি ভুলের কারণে আজকে bangladesh থেকে আপনাকে ছাড়তে হয়েছে অপমান করে, সে তিনটির মধ্যে একটি, আপনি রাজাকার বলেছেন আমাদেরকে, আপনি নির্মমভাবে হত্যা করেছেন আবু সাইদকে, ওইখান থেকে শুরু। আরেকটি অপরাধ যা আপনি বারবার করে এসেছেন, ছাত্রদের উপর হামলা, ছাত্রদের উপর হামলা করেছেন, যেটার তিনটার মধ্যে একটিও পছন্দ হয়নি। আর এটা খুনে পরিণত তখনই হয়েছে যখন আপনি শুরু করেছেন।
হইছে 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 হইছে, আর বলতে হবে না, হইছে আর বলতে হবে না। আজকে আমি না থাকায় হিন্দুদের বাড়িতে এই যে হামলা করা হচ্ছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, এগুলা কি? তারা কি করছে? তারা কোনো অপরাধ করছে?
আমরা ছাত্ররা যদি কোটা সংস্কার নিয়ে আন্দোলন করি, আপনারা যদি বলতে পারেন জামাত আর bnp র কাজ এই যে মারামারি করা, তাহলে এখন সব কিছু সংশোধনের পর আমরা কেন এটা মনে করব না যে এগুলো আওয়ামী লীগের পোলাপান করে নাই? আওয়ামী লীগের পোলাপান করছে ছাত্রদের দুর্নাম হওয়ার জন্য, যাতে মানুষ বোঝে যে আমরা ছাত্র, এগুলা করার পর শেষ পর্যন্ত আমরা মন্দির এবং হিন্দুদের বাসা ভাঙচুর করেছি।
বা না মানে ওই ঠিক আছে ঠিক আছে, এখন তো তোমাদের সরকার ডক্টর ইউনূস, হ্যাঁ দেখি কি করে, বসে বসে বাইরে থেকে দেখবো তো যে কি করে, কি কাজ করে না করে দেখবো তো।
বসে বসে আঙ্গুল চুষেন আর দেখেন bangladesh কোথা থেকে কোথায় যায়। আপনি যতটুকু উন্নয়ন করেছেন তার চাইতে দ্বিগুণ উন্নয়ন করে দেখাবে সরকার, ঠিক আছে? যোগ্য ব্যক্তিকে সরকার হিসেবে আমরা পদবি দিয়েছি, আপনার মতো চোরকে না, ঠিক আছে? রইল হচ্ছে ইয়া তোমার দেখার কথা, আপনি দেখেন, বসে বসে দেখেন, এটাই আপনার প্রাপ্য ছিল। অবশেষে পতনটা ঠিক সময়ে হলো, যেমন পনেরোই আগস্ট আপনার বাবার হয়েছিল, পাঁচই আগস্ট আপনার।